ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই আমি আল্লাহ। বলে, আমি কত নিকটে জানো? তোর মধ্যে তুই তালাশ কর। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। এরে নবীর উম্মতের দল, কই তালাশ করো আমার মালিকেরে? আল্লাহ বলেন, আমি তো তোর নিকটেই, তুই যেদিকেই তাকাবি সেদিকেই তো আমি হাজির। আল্লাহ আমার হাজির, আল্লাহ আমার নাজির। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে তুই কোথায় তালাশ করো রে বান্দা? আমি আল্লাহ তোর অতি নিকটে আছি রে বান্দা। আমি আল্লাহর কুদরত নিয়ে গবেষণা কর, আমি আল্লাহর মোহাব্বতে দৌড়াইতে থাকো, আল্লাহকে তালাশ করতে থাকো। এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহকে কোথায় তালাশ করো রে বান্দা? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই পাও সোজা করে ঘুমায় না, শোয় না, বসে না। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, হযরত আপনি পাও বাঁকা করে থাকেন কেন, সোজা করেন না? হাজী এমদাদুল্লাহ চিৎকার করে বলেন, রশিদ আহমদ কি প্রশ্ন করলা? আমি যেদিকেই পাওটা খুলতে চাই ওদিকেই আমি আল্লাহর কুদরতের নূরের তাজাল্লি দেখতে পাই। আমি যেদিকেই তাকাই সেদিকে আল্লাহর নূরের তাজাল্লি, এটা দেখা যায় না। হ্যাঁ, এটা সবাই পারবে না রে বান্দা। এগুলো নিয়ে মুজাহাদা করতে হবে, মুরাকাবা করতে হবে, মুশাহাদা করতে হবে। এরে নবীর উম্মতের দল, এ ক্ষমতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতেছেন। এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহর কুদরতের কারিশমা। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে দেখে দেখে ইবাদত কর। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহ, ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত এমন ভাবে করবি, বান্দা তুই সেজদা দিবি আমার মাওলাকে দেখিয়া, বান্দা তুই নামাজে কোরআন পড়বি এই নিয়তে যে আমার আল্লাহ তোর সামনে হাজির। আমি আল্লাহর কোরআন পড়তেছি, আমার মালিক শুনতেছে।